হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বিকালে হঠাৎ মন চাইলো যে আমাদের রেস্টুরেন্টের ছাদের ভিউটা কেমন, তো এখনও আসা হয় নাই। সো এখানে এসে তো আমার খুব ভালোই লাগলো। এক পাশে সমুদ্র আর অন্য পাশে পাহাড়, এই দুইটা মিলে আমার কাছে তো খুব ভালোই লাগলো। সো আগামীকাল আমাদের চলে যাওয়ার দিন, তাই ভালো করে উপভোগ করতেছি। এখানে এসে যদি পাহাড়ে না উঠি তাহলে কি হয়? পাহাড়ে উঠে আমার কাছে এই ভিউটা তো খুব ভালো লাগছে। মন চাচ্ছে এখানে একটা বিয়ে করে থেকে যায় সারা জীবন, কিন্তু কি আর করার। এখন বাজে রাত 11টা। হঠাৎ বন্ধু বলতেছে যে চল একটু সমুদ্রের পাশটাই ঘুরে আসি, ভালো লাগবে। আবার বাড়ির জন্য কিছু নেইও নাই, তো ভাবলাম বোনের জন্য কিছু কিনে নিয়ে যাই। এখানে বিভিন্ন ধরনের ফিশ পাওয়া যায়। সো তোমরা কি কি খেয়েছো কমেন্টে বলে যাবা। আমি তো চিংড়ি মাছ আর কিছুই খাই নাই। ফাইনালি আমরা আবারও চলে আসলাম আমাদের হোটেলে। বেলকনির কাছে এসে একটু ভিউ নিচ্ছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু বলে যাবেন কমেন্টে। কালকে যেহেতু চলেই যাব, তো আজকে তো হোটেলের লাস্ট নাইট, তাই ভাবলাম একটা গান ছেড়ে দুই বন্ধু মিলে একটু এনজয় করি। সকালে ঘুম থেকে উঠে ভাবলাম একটু বাইরে যাব। এখন বেলকনির কাছে এসে দেখি সারা রাত বৃষ্টি হয়েছে, তো আমরা একদমই টের পাই নাই। বাইরে কি অবস্থা এখন তো দেখতেই পারতেছেন আপনারা। যতই বৃষ্টি হোক না কেন আমরা তো আবারও বের হয়ে পড়লাম সমুদ্রের পাশে। এখানে এসে ওয়েদারটা যেমন সুন্দর তেমনই মনোরম পরিবেশ। আর আমরা একটু পরে এমনিও চলে যাব। সো এখন দেখি কুকুরও একটা সমুদ্রের পাশে এসে গোসল করতেছে, কিন্তু বন্ধু তোরা আসলি না। ফাইনালি রেডি হয়ে পড়লাম আবারও, কারণ আমাদের হোটেলে চেক আউটের সময় হয়ে গেছে। তো যাওয়ার আগে শেষবারের মতো ভিউটা নিয়ে নিলাম।
মন যে কেন মানে না, তুমি ছাড়া কিছু বোঝে না, আর যাতনা সহে না, সহে না। মন যে কেন মানে না, তুমি ছাড়া কিছু বোঝে না, আর যাতনা সহে না, সহে না। তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি। তোমার
হোটেলের স্টাফের কাছে চাবি দিয়ে ফাইনালি বের হয়ে পড়লাম।
তোমার প্রেমে আমি পড়েছি।
এখন বাজে হলো মাত্র 11:30, আর আমাদের গাড়ি হলো বিকাল 4:30টার দিক। তো বন্ধু বলতেছে এখন কি করব। সো বন্ধু বলতেছে চল লাস্ট আরেকবার সমুদ্রের কাছ থেকে ঘুরে আসি।
এখান থেকে সোজা চলে আসলাম ডলফিন মোড়ে। এখান থেকে দুপুরে লাঞ্চ সেরে চলে যাব আমাদের বাস কাউন্টারে, কারণ একটু পর আমাদের গাড়ি চলে আসবে। কাউন্টারে বসে বাসে অপেক্ষা করতেছি, কারণ একটু পর আমাদের বাস চলে আসবে। আর আমার বন্ধু কিন্তু এখনও সিঙ্গেল আছে, যদি কেউ রিলেশন করতে চাও বলে যেও কমেন্টে। ফাইনালি গাইস, আমাদের গাড়িও চলে আসছে, গাড়িতে উঠে পড়লাম। সামনের দুই সিটই আমাদের, কারণ আমি পিছনে বসা পছন্দ করি না। কে কে আমার মতো সামনে বসা পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। কক্সবাজার এসে পড়ে গেল হাজারো স্মৃতি, রয়ে গেল হাজারো ভালোবাসা। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবারও দেখা হবে আমাদের এই প্রিয় কক্সবাজার জেলা। আমার গাড়ি এখন ছুটে চলছে নিজ গন্তব্যে। সো মাঝখানে 10 মিনিটের জন্য ব্রেক দিছে, তো এখানে নেমে পড়লাম কিছু কেনাকাটার জন্য, যেহেতু সারা রাত জার্নি করা লাগবে। এখন রাত 3টা বাজে। হঠাৎ জানলার দিক চোখ দিয়ে দেখি গুলিস্তান ফ্লাইওভারের নিচে হাজারো মানুষ অসহায়ের মতো শুয়ে আছে। এই জন্য সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ এনাদের থেকে আমাদের কত গুণ ভালো রাখছে। এখন ভোর 4:30 বাজে, আমরা পদ্মা সেতু পার হচ্ছি। আর কিছু ঘন্টার ভিতরে চলে আসবো আমার প্রিয় জেলা গোপালগঞ্জে। মন থেকে একটা কথাই বলি, যত জেলায় ঘুরি না কেন ঘোরা হয় না শেষ। বাংলাদেশের 64 জেলার ভিতর আমার কাছে আমার গোপালগঞ্জ জেলাই বেস্ট। সো গাইস, আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাকে ভালোবাসা ও সাপোর্ট পাইলে একদিন আমি অনেক বড় হব। ফাইনালি আমরা চলে আসলাম। আমার বন্ধু গাড়ি থেকে লাগেজ নামাচ্ছে। সারা রাত জার্নি করে আমার তো খুব বাজে অবস্থা। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।